আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা, স্বপ্নের কোয়েল খামার নিয়ে একটি গল্প পরিবেশনা করছি, যে গল্পটি বাস্তবতার সাথে অনেকটাই মিল রয়েছে। যদি কোনো ব্যক্তি বেকারত্ব দূর করতে চায়, তাহলে সে অবশ্যই আমার এই গল্পটিকে ফলো করলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর ইনশাআল্লাহ সে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যাবে বলে আশাবাদী। তো বন্ধুরা, চলুন দেরি না করে আমরা গল্পটি শুরু করছি। স্বপ্নের কোয়েল পাখির খামার। গল্পের নাম স্বপ্নের কোয়েল পাখির খামার। গ্রামের এক কোণে ছোট্ট একটি কাঁচা ঘরের বাসিন্দা ছিল রাশেদ নামের এক তরুণ। দিনমজুর বাবার সংসারে টানাটানি খুব লেগেই থাকত। রাশেদ ভাবত, কিছু একটা করতেই আমাকে হবে, কিন্তু কি সে করবে? একদিন গ্রামের হাটে গিয়ে তার চোখে পড়ে গেল ছোট্ট ছোট্ট সুন্দর কিছু কোয়েল পাখি। দোকানদার বলল, ভাই, কোয়েল পাখি ছোট্ট হলেও ডিমটা কিন্তু অনেক পুষ্টিকর, আর খামার করলে লাভও হয় ভালো, ইচ্ছে করলে নিতে পারেন। রাশেদের মাথায় যেন আলো জ্বলে উঠল। সে বাড়ি ফিরে খুঁজতে খুঁজতে নিজেকে টেনশনের ভিতর ফেলে দিল। সে বাড়ি ফিরে খুঁজতে লাগলো বিভিন্ন প্রকারের টিউটোরিয়াল ইউটিউবের ভিতরে, বই আর অভিজ্ঞ খামারিদের কথা। বিভিন্ন প্রকারের তল্লাশির পরবর্তীতে সে সিদ্ধান্ত নিয়েই ফেলল। সঠিক সিদ্ধান্ত নেওয়ার পথ তার শুরু হয়ে গেল। রাশেদ প্রথমে তিনটা জিনিস বুঝে নিল। এক নম্বরে জায়গা, অর্থাৎ তার ঘরের পেছনে একটা ছোট্ট ঝুপড়ি ছিল, যেটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করল। দ্বিতীয় নম্বরে খরচ, অর্থাৎ সঞ্চয়ে থাকা মাত্র দুই হাজার টাকা দিয়েই সে শুরু করতে চায়। তৃতীয় নম্বরে জ্ঞান, অর্থাৎ সে শিখল কোয়েল পাখি কোয়েল পাখিকে দিনে দুইবার খাওয়াতে হবে, দুইবার খাবার দিতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন পানি তাকে দিতে হবে, আর ঘরটাও শুকনো জায়গায় রাখতে হবে। যেরকম কথা সেরকমই কাজ। অতঃপর তারপর সে গেল শহরের পাখির দোকানে, কিনল বিশটা কোয়েল পাখি মাত্র, যা সে খাঁচার ভিতরে আঁকড়ে ধরে নিয়ে আসলো। এবার শুরু হলো তার আসল খেলা। শুরু থেকে সফলতার পথে সে পদার্পণ করতে শুরু করল। প্রথমত এক মাস রাশেদ নিজের হাতে যত্ন সহকারে লালন পালন শুরু করল।
প্রতিদিন সকাল সন্ধ্যা খাবার দিল, মুরগির খাদ্য আর সামান্য দানা। দ্বিতীয়ত, খাঁচা পরিষ্কার সুন্দর পরিচ্ছন্নতার সহিত রাখা শুরু করল। যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতর বলছেন, আত্মহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। তাই সে হাদিসের দৃষ্টিকোণ থেকে নিজেকে উপলব্ধি করে নিজেকে সিদ্ধান্ত নিতে নিয়ে ফেলল যে অবশ্যই যেহেতু পবিত্রতা ঈমানের অঙ্গ, রসুলের হাদিস এটা প্রত্যেকটা ব্যক্তির জন্যই, প্রত্যেকটা পশু পাখির জন্যই হতে পারে। সুতরাং সে সেই খাঁচাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে শুরু করল। তৃতীয়ত, স্বাস্থ্য দেখে বুঝে গেল কোনটা পাখি দুর্বল হলো, কোন পাখিটি আমার সুস্থ হলো। তিন মাসের মধ্যে পাখিগুলো ডিম দিতে শুরু করলো। মাশাআল্লাহ, খুব চমৎকার চমৎকার ডিম দিতে শুরু করলো। প্রতিদিন পনেরো থেকে ষোলোটা করে ডিম দিয়ে চলছে পাখিগুলো। সে ডিমগুলো হাটে বিক্রি করলো আর মানুষ বলল, রাশেদ ভাই আরও দিবেন ভাই, প্লিজ আরও নিয়ে আসবেন। বাচ্চার স্কুলে কোয়েল ডিম দেই প্রতিদিন, সে খেয়ে অনেক উপকার হয় আর আমি অনেক উপকার পাচ্ছি, সুতরাং আমাকে ডিম আরও দিবেন। রাশেদের আত্মবিশ্বাস তখন বেড়েই চলল, বেড়েই চলল। সে এখন একশত পাখির খামার গড়ে তুলছে। পর্যায়ক্রমে চিন্তা ভাবনা করে যে আমি আরও পর্যায়ক্রমে বাড়িয়ে দেব। তো পর্যায়ক্রমে সে অনেক অনেক পাখি বেড়ে নিল। এমনকি এক পর্যায়ে সে ছোট্ট থেকে শুরু করে বিশাল আকারে ধারণ করলো। হাজার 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 পাখি তার খামারের ভিতরে নিত্যদিন মেহমান হতে লাগলো। পাশাপাশি বিভিন্ন দেশ প্রদেশ থেকে চিঠির মাধ্যমে, তারপরে ফোনের মাধ্যমে, এরপরে দেখা গেছে মেসেজের মাধ্যমে বিভিন্ন কলাকৌশলগতভাবে কাস্টমার ক্রয় করার উদ্দেশ্যে তার বাড়িতে ভিড়ছে। আর তিনি খুব সুন্দরভাবে মন প্রাণকে উজাড় করে দিয়ে বিশাল আকারে ব্যবসায়িক হয়ে গেলেন, ব্যবসা শুরু করলেন, ব্যবসায় প্রতিষ্ঠিত হয়ে গেলেন তিনি। বন্ধুরা, গল্পের উপদেশ, স্বপ্ন বড় হোক কিন্তু শুরুটা একদম ছোট হোক, এটাই প্রকৃতপক্ষে জ্ঞানীদের কথা এবং প্রকৃতপক্ষে জ্ঞানীদের কাজ এটাই। অর্থাৎ স্বপ্ন বড় হবে, শুরুটা যেন একদম ছোট আকারে হয়। কেননা যদি শুরুটা আপনার অনেক বড় আকারে হয়, আল্লাহ না করুক আল্লাহ না করুক কোনো একটা বিপদ যদি হয়ে যায়, তাহলে আপনি কিন্তু হোঁচট খেয়ে দ্বিতীয়বার ওই ব্যবসা উন্নত হতে পারবেন না। যদি ছোট থাকতে যদি একটা বিপদ হয়ে যায় তাহলে তা মেনে নেওয়া যায়, অভাবের সংসার আপনার। সুতরাং যদি বড় আকারে ধারণ করেন, বুঝে শুনে আগাতে হবে, ছোট থেকে বড় হবে। এই জন্য সংক্ষিপ্তভাবে এই উপদেশমূলক গল্পের মূল উদ্দেশ্য হলো, এক নম্বরে উপদেশ, স্বপ্ন বড় হোক, শুরুটা হোক ছোট।
দ্বিতীয় উপদেশ হলো, সিদ্ধান্ত নাও জ্ঞান আর সাহসের ভিত্তিতে। অর্থাৎ বন্ধু, আপনাকে আগে সিদ্ধান্ত নিতে হবে, তারপর জ্ঞান অর্জন করতে হবে। কেন সিদ্ধান্ত না নিয়ে জ্ঞান অর্জন না করে যদি আপনি যে কোনো পশু পালতে যাবেন, পশু পাখি হোক, গৃহপালিত পশু হোক, গৃহপালিত পশু হোক অথবা গবাদি পশু হোক, যে কোনো জিনিস প্রতিপালন করতে যাবেন, তখন আপনি হেরে যাবেন যদি আপনার ভিতরে সিদ্ধান্ত সঠিক না থাকে এবং সঠিক জ্ঞান না থাকে, প্রশিক্ষণপ্রাপ্ত না হন। তৃতীয় নম্বর গল্পের উপদেশ হচ্ছে, যত্ন আর ধৈর্য হলো খামারের সফলতার চাবিকাঠি বন্ধু। এই জন্য আপনি যা কিছু করবেন ধৈর্যের সহিত, সহ্যের সহিত করবেন ইনশাল্লাহ, তাহলে অবশ্যই অবশ্যই তার ফলাফল খুব ভালো হবে। তাই বন্ধুরা, আমি চাচ্ছি একটাই এই গল্পের দ্বারা বুঝিতে, অবশ্যই অবশ্যই আপনারা যা কিছু করবেন বুঝে শুনে করেন ইনশাল্লাহ। পরে ধন্যা না থেকে নিজে ধন্যা ধরে চলার চেষ্টা করুন, পরের পায়ে না হেঁটে নিজের পায়ে হাঁটার চেষ্টা করুন, সরকারের প্রতি চাপিয়ে না দিয়ে নিজে সরকার হওয়ার চেষ্টা করুন, পরের প্রতি ভরসা না রেখে নিজের পায়ে নিজে দাঁড়িয়ে নিজে ভরসা, আপনার কাছ থেকে মানুষ উপকৃত হোক এইটাই প্রত্যাশা করেন। আপনি মানুষের কাছ থেকে উপকৃত হতে পারেন আর না পারেন, নিজে প্রতিষ্ঠিত হওয়ার লক্ষ্যে কাজ করে যান, আল্লাহ তাআলা আপনাকে সফলতা দান করবেন। আমি মুফতি আব্দুল আউয়াল যে গল্পটা আপনাদের শোনালাম, এটা গল্প ঠিক, কিন্তু বাস্তবতার সাথে অনেকটা মিল রয়েছে বিধায় আমি গল্পটা বললাম। পাশাপাশি এই গল্পের ভিতরে আমি নিজেই জড়িত, আমি নিজেই প্রতিফলন হয়ে আসছি। আমার থেকে একটা উপদেশ গ্রহণ করেন। আমি অবশ্য বড় আকারে ধারণ করেছিলাম, আমি অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছিলাম। যখন ছোট থেকে শুরু করেছি, আলহামদুলিল্লাহ এখন আমি ডেভেলপ হতে চলছি। আমার ক্রিয়া প্রতিক্রিয়া অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আমার এই গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে, যদি কোনো বন্ধু আমার এই গল্প শুনে উদ্যোক্তা হন এবং সে মোতাবেক কাজ করেন, তাহলে আমি আমার এই গল্প বলে আমি ধন্য হব মনে করছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম গল্প আপনারা শুনতে চান কি না, বাস্তবতার সহিত মিল রেখে, তাহলে আমাকে কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।